ফাইনালি ভাই hitman is back, finally hitman is back ভাই। দুর্দান্ত সুখবর রোহিত শর্মার ফ্যানদের জন্য, দুর্দান্ত সুখবর ভাই। আমরা ভেবেছিলাম যে রোহিত শর্মা হয়তো বা কামব্যাক করতে পারবে না, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবে কিনা আমরা ভারী টেনশনে ছিলাম ভাই। কেননা চ্যাম্পিয়ন্স ট্রফি একটা গুরুত্বপূর্ণ ট্রফি রোহিত শর্মার লাইফে, অন্তত রোহিত শর্মা ক্যাপ্টেন থাকাকালীন। তবে ভাই রোহিত শর্মা বলে দিল, আমি হিটম্যান ভাই, চ্যাম্পিয়ন্স ট্রফি আমি ভারতের ঘরে এনেই ছাড়বো। আমরা সবাই জানি ভাই রোহিত শর্মা আর বিরাট কোহলি এই দুজনের মধ্যে যে কোনো একজন যদি খেলে দেয়, পুরো পৃথিবীর কোনো ক্রিকেট টিমের শক্তি নেই ভারতকে হারায়। পুরো পৃথিবীর কোনো ক্রিকেট টিম পারবে না ভারতকে হারাতে, যদি রোহিত শর্মা কিংবা বিরাট কোহলি যে কোনো একজন পারফরমেন্স দুর্দান্ত দেয়। আর সেই জায়গায় রোহিত শর্মা প্রমাণ করে দিয়েছে ভাই, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি আছি দুর্দান্ত পারফরমেন্স দেওয়ার জন্যে, এটা রোহিত শর্মা বলে দিয়েছে। এখন ভাই বিরাট কোহলির পালা, যদি বিরাট কোহলি মোটামুটি একটা পারফরমেন্সও দিতে পারে, তবে ভাই রোহিত আর বিরাট, হিট আর কিং দুজনে মিলে অস্ট্রেলিয়ার ব্যান্ড বাজিয়ে ছেড়ে দেবে চ্যাম্পিয়ন্স ট্রফি।